কাকে পছন্দ হয়?
দাঁড়িপাল্লা।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তারেক জিয়া, তারেক জিয়া ওই প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে কে আসলে ভালো?
বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে যে মনে করেন প্রাইভেট ক্লিনিক বন্ধ করে দিবে, প্রাইভেট ক্লিনিকের কাজ হবে হসপিটালে। স্বাস্থ্যসেবা মনে করেন সব কিছু মনে করেন একটা এখানে মনে করে একটা অপারেশন করতে গেলে ডেলিভারি হতে গেলে বারো হাজার পনেরো হাজার টাকা খরচা, গরিব মানুষের কোত্থেকে পাবে? তা এখন মনে করেন যে এই লোকটারই দেওয়ার দরকার দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আমি চাচ্ছি এনাকে।
নাম জানেন?
নাম নাম তো মনে নাই।
শফিকুর রহমান।
শফিকুর রহমান।
এনার নাম কি জানেন?
এর নাম তারেক জিয়া।
ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
আচ্ছা।
আগা গোড়াই হয়েছে বিএনপি সাপোর্ট।
আমাদের আর কি পছন্দ, আমাদের এই মনে করেন যে দল যাবে সেই দলেরই দেবো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে বাংলাদেশের জন্য বেশি ভালো হবে?
জামাত ইসলাম।